জয়রাম, গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে সবাই সুস্বাগতম। আপনারা যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা করি। আজকের বিষয় হচ্ছে মানুষের সব কিছু নষ্ট করা। যারা শত্রুর জ্বালায় তামা তামা হয়ে আসো, আজকে তাদের জন্য মন্ত্র নিয়ে আসি লোক তাদের তামা তামা করার জন্যে। এই মন্ত্র সবাই প্রয়োগ করতে পারবে, প্রয়োগ বিধি অত্যন্ত সোজা আছে। আজকের বিষয় কালি চালান। এই কালি চালানের মারফতে আপনারা লোকের বাড়ির যা কিছু তাই করা যায়। এই কালি চালানে বাড়ির অর্থনৈতিক ওই লোক নানান রকম কাজ কাম অসুবিধায় পড়বে, নানান রকম আয় উন্নতি নষ্ট হবে, বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যাবে। এইসব বিদ্যা অযথা সবার ভিতরে খাটানো সম্ভব না। যার কোনো দোষ অর্থ নেই তার ভিতরে এই সব প্রয়োগ বিদ্যা প্রয়োগ করা ঠিক নয়। খাতা পড়ে মন্ত্র শেখার থেকে সঠিক জিনিস দু চারটে শেখা অনেক ভালো। আপনি খাতা ধরে খাতা পড়ে মন্ত্র শিখলেন, মন্ত্রে কোনো কাজ হয় না। আপনার তা মন্ত্র রাখা না রাখা খালি খালি ওর কোনো। এই মন্ত্র কোনো শনিবার দিন দেখে একশো আট বার পড়ে মুখস্থ করে নেবেন। যাই হোক, মন্ত্রর দিকে যাওয়া যাক। মন্ত্র স্ক্রিনে লিখে দিলাম, দেখে নেবেন। মন্ত্রটা একবার বলে দিচ্ছি। কাল কালী চণ্ডীর বাস, অমুক করে অমুকের আস, অমুকের ঘরে হয় সর্বনাশ, এক হাতে দেয় কালী দুই হাতে লয়, আজ হতে অমুকের বাড়ি ধন সম্পত্তি টাকা করে কিছুই না রয়। এই কথা লড়িবে চড়িবে পোড়াবে দুই ঘাউ, ঈশ্বর মহাদেবের মাথায় চড়াবে দুই পাও। এই মন্ত্রের প্রয়োগ বুদ্ধি আমি সামনে আনলাম না। যদি কারোর দরকার পড়ে তারা আমার সঙ্গে ফোন করে মন্ত্র নিয়মবিধি জেনে নেবেন। এই মন্ত্রের নিয়ম যদি আমি অনলাইনে ওপেন দিই তাহলে যে একজন একজনের সর্বনাশ করতে ব্যস্ত হয়ে পড়বে। নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।